আমরা এসেছি নয়ারহাট বিসিআর কর্তৃক আয়োজিত বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলাতে। এখানে বিভিন্ন শিক্ষার্থীরা তাদের প্রজেক্ট জমা দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে শুরু করতেছি। এটা কাদের ভাই, তোমাদের কি বলো তো?
স্যার আমাদেরটা হলো একটা রিফাইন্ড হাইড্রোগ্যাস।
এক হাইড্রোগ্যাস।
হ্যাঁ
হাইড্রোগ্যাসের নাম দাওনি তোমরা, কোনো নাম দাওনি না?
স্যার এটা,
নাম দাওনি। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস একটা এই ধরনের।
হ্যাঁ,
তা
এটা স্যার HHO gas বানানো।
এস এস হ্যাঁ, খুলতে হবে না, খুলতে হবে না, কষ্ট হবে না, বুঝলাম।
এটা স্যার আমরা আগুন ধরাই।
এই যে স্যার এখানে গ্যাস তৈরি করে স্টোর করা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখানে স্যার সালফিউরিক অ্যাসিড,
ও সালফিউরিক অ্যাসিড আর
হাইড্রোজেন এবং খাবার লবণ ব্যবহার করা হয়েছে এবং এখানে ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে গ্যাসটি বাষ্প হয়ে এই যে এখানে স্টোর হচ্ছে।
সালফার একটু খাবার লবণ।
এই যে গ্যাস স্যার এখানে স্টোর করে রাখছি আমরা, কিছুক্ষণ আগে স্টোর করা হয়েছে এই গ্যাস স্যার।
দাহ্য গ্যাস। হ্যাঁ, thank you.
হ্যাঁ, কিন্তু এটা কোনো বিপদ আর স্যার না না স্যার, এই গ্যাস গাড়িতে এবং রান্নায় কাজে ব্যবহার করা যেতে পারে।
বিপজ্জনক না? Good good good. আমরা তো অত বেশি নিতে পারবো না। এটা কি? এই সূর্য ঘড়ি, এটা সূর্য ঘড়ি, দামরায় হার্ডিঞ্জ সূর্য ঘড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের কি ভাই,
আমাদের প্রজেক্টের নাম multipurpose agricultural car.
কি প্রজেক্টের নাম বলো, প্রজেক্টের নাম? হ্যাঁ,
Multipurpose agricultural car.
ও কি এগ্রিকালচার ডেভেলপ কিভাবে করবা এটা দিয়ে?
এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কৃষির বিভিন্ন কাজ রয়েছে, যেমন হাল চাষ দেওয়া, পানিতে সেচ দেওয়া, তারপরে হলো ঘাস কাটা, এগুলো যেন সব এক গাড়ির মাধ্যমে হয়, এটাই আমাদের মূল।
হ্যাঁ, এক গাড়ির ভিতরে, মানে এক গাড়িতে ওখানে গিয়ে কিভাবে কিভাবে সংক্ষেপে বলো।
হ্যাঁ, এক গাড়ি সব কিছু হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তা আপনি মনে করেন এটা লাইন দিলাম, এখানে আমাদের এই যে মেশিনটা রয়েছে, যেটা soil moisturising machine,
হুম হুম। soil master, হ্যাঁ, মাটিকে আর্দ্রতা ময়শ্চার।
moisturising machine, মাটির আর্দ্রতা, হ্যাঁ আর্দ্রতার মাপে। এটা আমরা মোবাইলটা কানেক্ট করি, আপনি
এই ডিজিটাল, এখানে এগ্রিকালচারে ডিজিটাল হচ্ছে।
ডিজিটাল, হ্যাঁ
গুড।
দেখাই।
হুম
এটার মাধ্যমে আমরা এই যে পানিতে সেচ দিই, পানি এখন দেইনি।
হুম
আর সামনে একটা গাড়ি আছে যে এটা দিয়ে আমরা আলম ঘাস কাটি,
হুম হুম
কারণ করে দেখে এটা আমরা হাল চাষ। যদি আমি এখানে আলম যদি আমার হাল চাষ করতে হয় তাহলে আমি এটা নামাবো, আর যদি না হয় তাহলে আমি এটাকে উপরে করতে পারবো।
হুম। ও ও, আবার আবার দেখি, ওই যে মাটিতে মাটিতে হাল চাষ, আর যদি মানে কাল্টিভেট মানে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব তো,
পরে এটা গাছ হ্যাঁ, যখন মাটিতে যদি না করি তাহলে উপরে উঠে যাবে, এটা উপরে উঠে যাবে। তারপর এটাতে আমরা আলম চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, গুড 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 গুড। আচ্ছা আচ্ছা, আমার সংক্ষিপ্ত তো আমাদের একটা ভিডিও করতে বলছে। তোমাদের এটা কি সংক্ষিপ্ত আকার, 1 মিনিটে কে বলবে? বলো বলো বলো, 1 মিনিট, 1 মিনিটে। কোথা থেকে আসছো তোমরা?
আসসালামু আলাইকুম, আমি পূর্ণতা সরকার। আমি ধামরাই হাডিন সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজের পক্ষ থেকে আমাদের এই প্রজেক্টটি মূলত পরিবেশ দূষণ সম্পর্কিত একটি প্রজেক্ট।
30 সেকেন্ড, 30 সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ।
এখানে মূলত পরিবেশ দূষণের একটি চিত্র ফুটে উঠেছে। আমরা জানি বর্তমান বিশ্বে নানান ধরনের সমস্যা বিদ্যমান, তার মধ্যে একটি গুরুতর সমস্যা হচ্ছে এই পরিবেশ দূষণ।
আচ্ছা, কিভাবে করবে?
তারই একটি চিত্র ফুটিয়ে তুলেছি আমরা এই প্রজেক্টটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে প্রজেক্টের উপর অংশে দেখানো হয়েছে কলকারখানা এবং যানবাহন, যা থেকে নির্গত কালো ধোঁয়া পরিবেশের বায়ু দূষণ ঘটায় এবং
হুম। আচ্ছা, পরিবেশের কালো ধোঁয়া কিভাবে রিমুভ করবা এখান থেকে একটু বলো।
এটাকে আমরা ফিল্টারিং এর মাধ্যমে
ফিল্টারিং কিভাবে করবা? ফিল্টারিং কিভাবে?
ইটিপি ব্যবহারের মাধ্যমে আমরা এটা কলকারখানা থেকে নির্গত বায়ু দূষণ
আচ্ছা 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 আচ্ছা, ইটিপি ব্যবহারের মাধ্যমে। ওটা বলো আর পরিষ্কার করে বলো, কি কি ব্যবহার?
ইটিপি ব্যবহারের।
ইটিপিটা কি?
ইটিপি হচ্ছে এক ধরনের প্রসেস যার মাধ্যমে আমরা পানিকেও পরিষ্কার করতে পারি। এছাড়া আমরা দূষিত বায়ু থেকে, হ্যাঁ হ্যাঁ, দূষিত বায়ুকে আমরা পরিষ্কার মানে বায়ুতে যেটা ইফেক্ট ফেলবে না সেই ধরনের একটি ভালো বায়ু।
হ্যাঁ, দূষিত বায়ু ইটিপির মাধ্যমে। এটা হলো মেন জিনিস। বিল গেটসের নাম শুনছো?
জি।
বই পড়ছো ওর? ওনার বই পড়তে হবে তো, উনিই তো সব কিছু করতেছে এগুলো, এগুলো উনিই তো করতেছে না?
হ্যাঁ, না। জি।
আচ্ছা আচ্ছা স্যার, একটু আমি একটু জাস্ট জানবো রেইন ওয়াটার হারভেস্টিং কীভাবে এটা? Rain water harvesting 30 second, 30 second.
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং। আমরা বৃষ্টির পানিটাকে সংরক্ষণ করব।
হুম।
বৃষ্টির পানি সংরক্ষণ করব যাতে এটা পরবর্তীতে আমরা ব্যবহার করতে পারি।
বৃষ্টির পানি বিশুদ্ধ না অবিশুদ্ধ বলো তো?
বিশুদ্ধ, বৃষ্টির পানিতে সবচেয়ে বিশুদ্ধ, কারণ বৃষ্টি
সবচেয়ে বিশুদ্ধ। এইটুকুই যথেষ্ট তোমার, তোমার আরবান না? তুমি যে বলতে পারছো বৃষ্টির পানি বিশুদ্ধ, সবচেয়ে ভালো বলছো। বৃষ্টির পানিকে কালেক্ট করে রাখতে হবে আমাদের। এটা কি ভাই তোমাদের carbon purification for industry কিভাবে করবা?
এটা হচ্ছে carbon for industry.
কার্বন, কার্বন না কার্বন ডাইঅক্সাইড?
কার্বন এখানে হচ্ছে আমরা কার্বন, হ্যাঁ, এখানে এখানে আমরা একটা এক্সাম্পল হিসেবে একটা ফ্যাক্টরি,
আচ্ছা, কার্বন কিভাবে হবে? আচ্ছা, গাছের ডালের ভিতরে কার্বন আছে?
গাছের ডালে কয়লা, হ্যাঁ
কয়লার ভিতরে কার্বন আছে? কয়লার ভিতরে কার্বন আছে, হ্যাঁ আছে কার্বন।
হ্যাঁ হ্যাঁ, কার্বন আছে।
আর গাড়ির ধোঁয়ার ভিতরে কার্বন আছে। ওইগুলাকে
তারপর ফ্যাক্টরির ভিতর যে কালো ধোঁয়া সেগুলোতে কার্বন আসছে, যেগুলো আমাদের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তো আমরা এটাকেই হচ্ছে মানে পিউরিফাই অর্থাৎ ফিল্টার করে এখানে হচ্ছে কিছু তুলার লেয়ার আর পানির মাধ্যমে এটা পিউরিফাই হয়।
কিভাবে কিভাবে এটা চিমনি
দেন এখান দিয়ে হচ্ছে যে শুদ্ধ ধোঁয়া,
তুলা অনেক অনেক বেশি তুলা লাগবে, তাই তো?
খুব বেশি এরকম না, তুলা আর পানির কিছু লেয়ারের মাধ্যমে এটা হচ্ছে শুদ্ধ ধোঁয়া বের হবে, যেটা পরিবেশের জন্য নিরাপদ।
ও আচ্ছা আচ্ছা, বিশুদ্ধ ধোঁয়া বের হবে, তুলাকে তুলা ইয়ে করবে না তুলা।
হ্যাঁ, আবার এইখানে যে কার্বনটা উৎপন্ন হবে সেটা আমরা রিসাইকেল করব, যে এই কার্বনটা আমরা যেখানে ফেলবো সেই জায়গাটাও তো দূষিত হবে, এর জন্য আমরা সেই কার্বন দিয়েও যে মার্কার প্রিন্টিং এর ইত্যাদির যে কালি ব্যবহার করা হয় সেটা ইউজ করতে পারি, যেহেতু আমাদের মানে জি অবশ্যই।
এটা এটা তৈরি করতে পারবা বাংলাদেশে? বাংলাদেশে পারবা? মানে স্বপ্ন, পারবো বলবা যে আমাদের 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 যদি আমাদের সুযোগ করে দেওয়া হয় তাহলে পারবো।
জি, সরকারের কাছে এটাই যে তারা এটা বড় পরিসরে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা তোমরা কি কি করতেছো, কি করতেছো? হ্যাঁ, একটু 30 সেকেন্ড তোমাদের। হ্যাঁ, 30 সেকেন্ড।
আমরা এখানে হচ্ছে ডিএনএ আইসোলেশন করেছি, স্ট্রবেরি ডিএনএ এটা আমরা
ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার না?
ডিস্টিল ওয়াটার ডিশ ওয়াশ
তুমি কি তৈরি করছো না এর থেকে নিয়ে আসছো, ল্যাব থেকে নিয়ে আসছো?
তৈরি করেছি এটা।
কিভাবে তৈরি করো বলো? ডিস্টিল ওয়াটার বলো কিভাবে তৈরি?
হ্যাঁ, ডিস্টিল ওয়াটার প্রথমে হচ্ছে মানে একটা পানি গরম করি, তারপর সেটা বাষ্প হলে উপরে ঠান্ডা কিছু রাখলে তারপর হচ্ছে যেই পানিটা বের হয় ওইটা।
পানি সাধারণ, আচ্ছা আচ্ছা, ডিস্টিল ওয়াটার তার মানে পাতন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হিট দিলে এটা বা কী হবে, গ্যাস আবার চলে আসবে। গুড, এইভাবে ডিস্টিল ওয়াটার। এগুলো তো ল্যাব থেকে নিয়ে আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ল্যাব থেকে নিয়ে আসলো, এগুলো আমাদের দরকার নাই। হ্যাঁ, thank you, thank you. কী করবা তোমরা? ইন্ট্রোডিউস করাই দিবা ছাত্রদের যে এইগুলো আমরা, ছাত্ররা এটা যদি জানে যে আমাদের ল্যাবরেটরিতে এই কেমিক্যালটা আমাদের স্কুলের ল্যাবরেটরিতে থাকে না, তাই না? সুতরাং এখানে আমরা দেখাচ্ছি, এটা হলো ছাত্রদের লাভ, তাই না? এই যে,
এটা হচ্ছে স্ট্রবেরি স্লারি ফিল্ট্রেট।
হ্যাঁ, স্ট্রবেরি, এটা কি? এটা কি?
এটা হচ্ছে পাইনাপেল।
পাইনাপেল।
পাইনাপেল কি এটা অ্যাসিড না এটা গ্যাস?
অ্যাসিড।
অ্যাসিড বা অর্গ্যানিক অ্যাসিড বলবো। হ্যাঁ, আচ্ছা, এরা কারা নেই? এরা কারা? একটু সংক্ষিপ্ত বলো তো তোমাদের।
হ্যাঁ, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ওয়্যারলেস ইলেকট্রিসিটি।
কালকে তো বলো।
এটা আমার মূল উদ্দেশ্য হচ্ছে একটি শহর অথবা একটি এরিয়া আমাদের ওয়্যারলেসলি ভাবে কিভাবে পাওয়ার করতে পারবো। এটার আমাদের মূল ভিত্তিটা হচ্ছে টেসলা কয়েল। এই টেসলা কয়েল আমাদের আবিষ্কার করেছিলেন একজন বিখ্যাত আবিষ্কারক এবং বৈজ্ঞানিক নিকোলাস টেসলা 1891 সালে।
আচ্ছা, ইয়ে ওর অবদান কি আরও আছে নাকি টেসলা?
টেসলা বলতে
ওনার অবদান আরও আছে?
এর অবদান বলতে আমাদের বর্তমানে এটা ব্যবহার করা হচ্ছে, যেমন আমাদের ওয়্যারলেসলি ভাবে আমরা যেভাবে আমাদের, হ্যাঁ, আমাদের ওয়্যারলেসলি ভাবে যেমন আমাদের ফোন চার্জার রয়েছে, এটা আমাদের এই টেসলা কয়েলের ব্যবহার দ্বারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? হ্যাঁ বলো তো, বলো তো, খুব সংক্ষিপ্ত।
এবং এছাড়া আমাদের রয়েছে ট্রান্সফরমার, যেটা আমাদের দুটি কয়েল দ্বারা ব্যবহার করা হয়। দুটি কয়েলের মাঝ বরাবর কোনো কানেকশন নাই, তাও এটা কাজ করছে।
ট্রান্সফরমার বোঝো তো? ট্রান্সফরমার কি জিনিস,
হ্যাঁ, ট্রান্সফরমার দ্বারা হচ্ছে আমাদের মানে ট্রান্সফরমার জিনিসটাই হচ্ছে আমাদের জানি ডাইরেক্ট কারেন্টকে আমাদের এসি কারেন্ট অথবা অল্টারনেটিভ কারেন্টে পরিণত করে।
কি হয় ট্রান্সফরমার কাকে বলে? ট্রান্সফরমার,
এটা তারা,
আর ট্রান্সফরমার হলো তোমার একটা মেকানিক্যাল এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জি, আর একটা ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জি।
হ্যাঁ, জি, হ্যাঁ,
হ্যাঁ, তো এই ধরনের কোনটা ট্রান্সফরমার, এটা শিখে নিবা। হ্যাঁ, ডায়নামো ট্রান্সফরমারের ব্যবহারটা শিখে নিবা।
ট্রান্সফার,
হ্যাঁ, Good good good.
জি।
তোমরা ব্লাইন্ড ম্যানদের সাহায্য করতে পারবা? বাংলাদেশে অনেক তো অন্ধ আছে, পারবা?
জি ইনশাআল্লাহ।
কি স্বপ্ন আছে তোমাদের তাদের ব্লাইন্ড ম্যানদের হেল্প করা, এই যে সুর মাধ্যমে, তাই না? আচ্ছা, এর কত খরচ পড়বে?
কত খরচ?
250 টাকার মতো পড়েছে মাত্র।
মাত্র 250 টাকা বাংলাদেশের জন্য। কীভাবে এটা, কীভাবে, এক মিনিট, কীভাবে?
অ্যাকচুয়ালি এখানে আমরা একটা সাধারণ জুতার মধ্যে সেন্সর আর বার্জার লাগিয়েছি।
হ্যাঁ, ওই যে হ্যাঁ সেন্সর, আচ্ছা সেন্সর আছে, এটা চালাই দেখাও একটু, চালাই দেখাও, চালাই। হ্যাঁ,
এর ফলে কি হবে, একজন অন্ধ মানুষ যখন এটা পরে হাঁটবে এবং তার সামনে যদি কোনো বাধা থাকে তবে এটা অটোমেটিকলি সাউন্ড ক্রিয়েট করবে আর অন্ধ মানুষকে সতর্ক।
আচ্ছা আচ্ছা, তোমরা ভাই কি করছো?
Fire fighting robot.
Fire fighting robot, আগুন নেভাতে পারবা?
SMS and Coke
বাংলাদেশে তো অনেক আগুন পুড়ে যাচ্ছে, এখনও পুড়ে যাচ্ছে, আমেরিকা পুড়ে যাচ্ছে। কেন আমেরিকা এটা হেল্প করবে আমেরিকাকে?
অবশ্যই স্যার, ওখানে কোনো ফায়ার ফাইটিং
বলো বলো বলো, স্বপ্ন বলো। স্যার আমার স্বপ্ন আছে, আমি আমেরিকাকে হেল্প করবো, বলো।
স্যার স্বপ্ন আছে, আমরা দেশের জন্য এবং বাইরে পুরো বিশ্বের জন্য কাজ করব।
গুড গুড গুড, এই স্বপ্ন থাকতে হবে তোমাদের, এই স্বপ্ন দরকার আমাদের এইটা থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সময় নাই তো।
আসসালামু আলাইকুম।
প্রজেক্ট ফর আরবান, আচ্ছা আরবানের এটা কি জানো ভাই তোমাদের?
হ্যাঁ, DKSP public school and college.
আচ্ছা DKSP, কই কোন স্যার আসছে, আসে নাই?
হ্যাঁ, স্যার
সবাইকে চিনি, সবাইকে চিনি। হ্যাঁ একটু বলো বলো তোমরা।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে প্রজেক্ট উর্বর 2.0। এটি আধুনিক কৃষি ব্যবস্থার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
ফসলের জমিতে ফসলের জন্য মাটিতে কিছু অত্যাবশ্যকীয় মৌলিক উপাদান থাকা প্রয়োজন, তার মধ্যে হ্যাঁ, 17টার ভিতরে আমাদের
হ্যাঁ হ্যাঁ, কতটা? 17টা? কটা মৌলিক?
তিনটা প্রধানত ব্যবহৃত হয়,
ব্যবহৃত হয় যে
হ্যাঁ হ্যাঁ
যেমন
এনপিকে,
হ্যাঁ
নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস।
নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস।
আচ্ছা, তোমরা একটা কি জানো, মাটির ভিতরে একটা ব্যাকটেরিয়া থাকা দরকার নাকি? ব্যাকটেরিয়া না হলে মাটির উর্বরতা মাটির পিএইচ কত হলে এটা মাটি ভালো চাষ করা যায় জানো?
এটা ঠিক আছে।
এটা ঠিক।
হ্যাঁ, 6 থেকে 8 পিএইচ।
হ্যাঁ, 6 থেকে পিএইচ।
হ্যাঁ, না অ্যাসিডিটি না অ্যালকালি।
না,
হ্যাঁ, যাক, এগুলো ডেভেলপ স্বপ্ন আছে নাকি? আমার স্বপ্ন, আমি স্বপ্ন জানতে চাচ্ছি তোমার এই প্রজেক্টের মাধ্যমে তুমি বাংলাদেশকে মানে সাফল্যমণ্ডিত করবা নাকি?
হ্যাঁ, এটাই। ও আচ্ছা, হ্যাঁ, ইয়েস,
জি অবশ্যই
নিজেকে সাফল্যমণ্ডিত করবা নিজে?
হ্যাঁ, না না না, বাংলাদেশের কৃষকদের জন্য এটা আমাদের একটা মানে
হ্যাঁ, বাংলাদেশের কৃষকরা খুব খারাপ অবস্থায় আছে নাকি?
উপকৃত হবে।
উপকৃত হবে, এবং কৃষকরা কিন্তু বুঝতে পারে না যে কি মাটিতে কি পরিমাণে তার পুষ্টি উপাদানটা প্রয়োজন, সেটাই আমরা এই যে এটা নির্ণয় করতে পারবে আমাদের এই যন্ত্র এবং কি পরিমাণ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন। ওই যে অ্যালুমিনিয়াম কীভাবে আছে, কতটুকু আছে, এটা ডিটেক্ট করবে এগুলো নাকি?
না, এখানে আমাদের মূলত তিনটা
তিনটা উপাদান ডিটেক্ট করবে।
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো।
এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই তিনটাই ডিটেক্ট করতে পারবে।
নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। পটাশিয়াম খুব দরকার, নাইট্রোজেন তো সার হিসাবে আমরা দিই, তাই না?
হ্যাঁ, মাস্ট দরকার।
জি,
Good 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 good.
এবং এখানে এটার মাধ্যমে আমরা এই যে ব্লুটুথ কন্ট্রোলারের মাধ্যমে এই যে ইনপুটটা যে কনভার্টারের
মোবাইল অ্যাপেও ব্যবহার করতে পারবো।
আচ্ছা, ওইটা সবাই বুঝবে না, ওইটা
মাধ্যমে আমাদের অ্যাড্রিনো বোর্ডে আসতেছে, এই বোর্ড থেকে আবার যে ডিসপ্লেতে আসতেছে, এটা যদি ডিসপ্লেটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল তখন সে কি করবে?
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, স্বপ্ন তো আছে, এই স্বপ্নটুকুই জানতে চাইছে। তোমরা কি করছো বলো, অসুবিধা নাই। Project name, energy water wheel, মানে এনার্জি।
Free energy water, পানির মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার কাজ হচ্ছে
বাংলাদেশে আছে এই যন্ত্র?
না, বাংলাদেশে
ইন্ডিয়াতে তো অনেক আছে।
হ্যাঁ,
এই ঝড় হবে, ঝড় হয়ে এটা ঘুরবে, এটা জানে।
ঝড় হবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সমুদ্রের পানি বা নদীর পানিটাকে কাজে লাগানোর ইয়া।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো অনেক ঝড় হয়, দেখা যাক।
হ্যাঁ
এই প্রজেক্ট তো অনেক আছে, হ্যাঁ, অনেকজন করতেছে।
হ্যাঁ, বাংলাদেশে যখন ঝড়টা হয় তখন বায়ুর যে চাপ সেটা অনেক থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে পানির মাধ্যমেও করা যাবে, বায়ুর মাধ্যমেও করা যাবে।
পারবা পারবা তুমি, এই যে এটা নিয়েই থাকবা, এটা নিয়ে গবেষণা করবা আপ টু your life.
হ্যাঁ।
তোমারটা কি করো না এখনো?
আমাদেরটা হচ্ছে Home security alarm.
প্রজেক্ট টাইম। ও, ওই চোর আসলে এটাকে ইয়ে করতে পারো।
হ্যাঁ, চোর আসলে এটা অ্যালার্ম।
তা যাক, দেখা যাক চোর জানা বাংলাদেশে না থাকে সেটা চেষ্টা করবা নাকি? চোর সতর্কতা অবলম্বন করে আর আসবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কারা তো?
জি, আমরা এটা
আচ্ছা, এটা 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 তোমরা কি করতেছো শুধু বলো, তোমাদের স্বপ্ন জানতে চাচ্ছি আমরা।
স্যার আমরা হচ্ছে জি, আমরা বানিয়েছি কলেজ, জি।
Savar cantonment public school and college, এই তো অনেক বড় কলেজ। হ্যাঁ বলো তো।
আচ্ছা, তো আমরা বানিয়েছি হচ্ছে আর্থকোয়েক ডিটেক্টর অ্যালার্ম। এটা হচ্ছে এমন একটি প্রজেক্ট যা কিনা যখন ভূমিকম্প সংঘটিত হবে, তখন ভূমিকম্প সংঘটন হলে তো অবশ্যই সবকিছু কেঁপে উঠবে।
হুম হুম হুম
কেঁপে ওঠার ফলে এই পেন্ডুলাম সদৃশ বস্তুটিও কেঁপে উঠবে এবং কেঁপে ওঠার ফলে এটি হচ্ছে এভাবে আমাদেরকে অ্যালার্ম প্রদান করবে এবং অ্যালার্ম প্রদানের মাধ্যমে তখন হচ্ছে আমরা সতর্ক হয়ে যাব যে আমাদের ভূমিকম্প সংঘটিত হচ্ছে এবং
হুম। আচ্ছা আচ্ছা, ভূমিকম্পকে জানানোর জন্য, অ্যালার্ট করার জন্য কিছু প্রাণী আছে, নাম বলতে পারো তাদের? প্রাণী আছে, গুড।
পিঁপড়া,
পিঁপড়া, হাত,
আর ব্যাঙ রয়েছে, হ্যাঁ, এইগুলো এরাও কিন্তু দেয় আমাদের, কিন্তু
পিঁপড়া রয়েছে, ব্যাঙ রয়েছে, জি ব্যাঙ রয়েছে, পিঁপড়া রয়েছে, ব্যাঙ রয়েছে।
কিন্তু আসলে হ্যাঁ,
কিন্তু তাদের ভাষা আসলে আমাদের বোঝা G.
we neglect them, we can not express their language etcetera etcetera. তো ভালো। তা বাংলাদেশে স্বপ্ন থাকবে তো তোমাদের যে এটার মাধ্যমে আমরা সব অঞ্চল অঞ্চলে এই যন্ত্রটা দিয়ে কত খরচ পড়বে?
জি অবশ্যই। এটা খুবই মানে অল্প খরচে আমরা বানাতে পারি। অ্যারাউন্ড ৩০০ টাকারও মনে হয় আমাদের প্রয়োজন হয়নি।
300 টাকা অত দরকার নেই। তোমরা তোমাদের এই প্রজেক্ট চান্স পেলে বলবা 3000 টাকা সরকারকে দিতে হবে তোমাদের।
<chuckles> তা তো ঠিক আছে। কিন্তু মানে আমরা এটাকে এত কম খরচে এই কারণে আমরা বানিয়েছি যাতে করে এটা সকলের সহজলভ্য হয়।
হ্যাঁ, না, এটা ক্যাশিং করতে ইয়ে করতে মোটামুটি কত খরচ পড়তে পারে ক্যাচিং ট্যাচিং দিয়ে?
সবকিছু মানে আরো যদি উন্নতভাবে বানাতে গেলে এটা যত উন্নত প্রোডাক্টস আমরা ইউজ করব তার উপরে।
Maximum maximum maximum
maximum আমরা যদি আরো হচ্ছে শনাক্তকরণ যে মিটার কত মাত্রা হচ্ছে সেটা আমরা করতে গেলে অ্যারাউন্ড ৳১,০০০
Richter scale, Richter scale এখানে করা যাবে সম্ভব? গুড Good good.
সেটাও করা যাবে।
আর এইটা বলো যে কত হাজার লাগবে, তোমাদের সরকার দিবে তো, বলো কত হাজার লাগবে?
জি। অ্যারাউন্ড সেটা অ্যারাউন্ড ১৫০০ র বেশি আমার মনে হয় না প্রয়োজন হবে।
আচ্ছা, 2000, 2000।
ওকে।
আমি হ্যাঁ, না, আমি সরকারকে এই প্রজেক্টের জন্য 2000 টাকা এক একটা স্কেচে তৈরি করার জন্যে শিক্ষার্থী বলেন, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর বলেন, সেটা করা উচিত।
আচ্ছা, আমার কথাটা যদি বলি, আমি আমার কথাটা এরকম,
এটা কি ভাই?
আমার কথাটা যেটা, আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বললেন যে আমাদের স্বপ্নটাকে এইটার মাধ্যমে তুলে ধরা, সেটার বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো হলো কী স্বপ্ন আছে এটা?
ছোটবেলা থেকেই একটা বিষয়, একটা একটা ঝটকা খাওয়ার পরে একজন ডাক্তার হতেই আমি জীবনে চেয়েছি। একজন আদর্শবান ডাক্তারই আমার হওয়ার শখ জীবনে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু একজন ডাক্তারের জায়গা থেকে আমি এটাই চাই যে মানুষ যেন ডাক্তারের কাছে না আসে। মানুষ কেনই বা ডাক্তারের কাছে আসবে?
বাপরে, এটা this is my piece.
আমরা আমার কথাটা এইটাই যে হচ্ছে আল্লাহ আমাদের যত চমৎকারভাবে আমাদের একটা শরীরকে বানায় দিছে এবং আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো আল্লাহ দিছেন, আমরা যদি সেই দিক নির্দেশনাগুলো পালন করি, আল্লাহ আমাদেরকে এমনি সুস্থ রাখবেন।
Good good.
আমাদের শুধুমাত্র খুবই বড় কোনো কিছু ছাড়া যেন আমাদের ডাক্তারের কাছে না যাওয়া লাগে।
আমরা অনুশাসন, সব কিছু জীবনের অনুশাসনগুলো মেনে চলবো।
জি, জি, জি। এখানে যেমন বিষয়টা জি।
আমরা জীবনের অনুশাসন, খাওয়া দাওয়া, ডিসিপ্লিন, এইগুলো যদি পালন করি তাহলে আমাদের need not to go to the doctor.
এইখানে হ্যাঁ, দরকার নেই। জি, আমি এটাই চাই।
Thank you very much.
আর এখানে যেটা বললি, যেখানে যেটা হ্যাঁ, আমাদের আমাদের পৌষ্টিকতন্ত্র, আমাদের পরিপাকতন্ত্র সম্পর্কে কিছু বলতাম।
আরে বাপরে বাপ, হিউম্যান বডি আল্লাহ তৈরি করে দিয়েছে যেভাবে, এটা হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সুস্বাস্থ্য থেকে স্থূলতা।
এখন সময় হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা যেরকম আমাদের আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা, আমরা প্রচুর পরিমাণে ফাস্ট ফুডে আসক্ত। দেন হচ্ছে সফট ড্রিংকস এ আসক্ত।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? এগুলো আমাদের শরীরের মধ্যে চর্বির মাত্রাগুলো বাড়িয়ে দেয়।
গেলে অবিসিটি বেড়ে যাচ্ছে, এগুলো নিয়ে।
আমাদের আমাদের স্থূলতা বেড়ে যাচ্ছে এবং এছাড়াও আমাদের জিনগত আর কিছু সমস্যা, আমাদের হচ্ছে বিষণ্ণতা। আমরা রাতের বেলা কম ঘুমাই। আমরা রাতের বেলাতে হচ্ছে আমাদের অনিয়ম, অধিক পরিমাণে ডিভাইস আমরা এছাড়া আমরা ডিভাইসেও আসক্ত এবং আমরা আমাদের কায়িক শ্রম করতে আর পছন্দ করি না।
হ্যাঁ, আমাদের এটা বিটা স্লিপটা হচ্ছে না, এগুলো Good good good.
এইসবের কারণে আমাদের স্থূলতা বেড়ে যাচ্ছে।
আমরা আরেকটা ভিডিও তোমার সাথে নিব। হ্যাঁ, আমরা আমাকে বলেছে যে 17 মিনিটের ভিডিও শেষ হয়ে যাচ্ছে আমাদের ভিডিওটা।
জি, অবশ্যই।
এটা কাদের তোমরা বলো তো, একটু একটু 1 মিনিটে বলো তোমাদের। আমার 2 মিনিট নিয়ে যাবে তোমাদের।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমরা হলো, আচ্ছা আচ্ছা, তৌহিদ স্যার বলো বলো।
জি, আমরা সাভার মডেল কলেজ থেকে। জি, জি, আমাদের এই
হ্যাঁ তৌহিদ ভাই, আপনার কলেজের প্রজেক্ট দেখতেছি, আপনি দেখবেন প্রজেক্টটা। আমি ডক্টর মনসুর। তো অনেক ভালো লাগলো আপনার প্রজেক্টটা দেখে, দেখি কি বলছে আপনার ছাত্ররা।
আমাদের এই প্রকল্পের নামটি হলো একটি আধুনিক গ্রাম। একটি আধুনিক গ্রামটি তখনই আধুনিক হয় যখন আমরা এই গ্রামটিতে সকল ধরনের সুযোগ সুবিধা দিতে পারি।
আচ্ছা,
তাছাড়া
ইলেকট্রিসিটি, সুযোগ সুবিধাগুলো, বেসিক নিডস অফ লাইফ কী কী, বেসিক নিডস কোনগুলো কী কী?
জি, আমি বলি, আমাদের এই প্রকল্পের মেন উদ্দেশ্যটা প্রথমে বলি।
হুম হুম বলো তো।
আমাদের বর্তমান সময়ে এরকম একটি অবস্থা যে আমাদের গ্রামের ম্যাক্সিমাম লোকই শহরমুখী, যার ফলে শহরে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে থাকার মতো একটা পরিবেশ গড়ে উঠছে না।
হ্যাঁ,
যদি আমরা এইসব প্রকল্প বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেখানে প্রত্যন্ত অঞ্চলগুলো যেখানে ফাঁকা পড়ে আছে সেখানে যদি আমরা এগুলো স্থাপন করি তাহলে কিন্তু শহরের উপর চাপটা কমে যাচ্ছে।
হুম
আমাদের এই গ্রামটিতে আমরা সর্বোচ্চ পরিমাণের সর্বোচ্চ সৌরশক্তিকে কাজে লাগানোর চেষ্টা করেছি। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী, সেই নদীকে ব্যবহার করে, নদীর ঢেউ এবং বাতাসকে ব্যবহার করে আমরা ইলেকট্রিসিটি উৎপন্ন করে আমাদের পাওয়ার হাউসে জমা রাখছি, যেন করে আমরা বিদ্যুতের সংকটে না পড়ি। আমাদের এই গ্রামে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার জন্য একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল এবং একটি কলেজ রয়েছে। তাছাড়া উন্নত মানের চিকিৎসা।
তো সব গ্রামে গিয়ে তুমি চাও যে সব গ্রামে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ হোক, চাও না?
জি, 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 অবশ্যই আমি শুনে বলি, আমাদের প্রত্যেক গ্রামে দরকার নেই। মনে করেন যে
তোমাদের স্বপ্ন জানতে চাচ্ছি, হবে বা এমন একদিন আসবে মানে one day will come when we will have every single village a school, a college and a university at all. হ্যাঁ হ্যাঁ,
ইয়েস স্যার, জি স্যার। তাছাড়া আমাদের এই গ্রামে প্রত্যেকটা বাড়ি একটি বাড়ি একটি খামার এই প্রকল্পে তৈরি করা হয়েছে। আমাদের যে গ্রামের যে সকল বর্জ্য পদার্থগুলো সেগুলো আমরা আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে আমরা বায়োগ্যাসে রূপান্তরিত করে গ্যাসের কাজটা চালাবো।
হুম। আচ্ছা আচ্ছা, তোমাদের শোনো আমি বলি, ইংল্যান্ডে দেশের বাইরে একটা গবেষণা চলছে, কোনো কিছু ফেলনা নয়, মানে ফেলে দেওয়া দরকার নাই কোনো, সব কিছু জমা রেখে, কাঠ থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে সব কিছু জমা রেখে সেগুলো আবার বার্ন করে রিসাইকেল করে অন্য শক্তি করা পরিণত করা যায়।
না, জি
তুমি তোমার স্বপ্ন বলো বাংলাদেশ থেকে
জি, এই জন্য এই যে আমাদের বাংলাদেশে এরকম যে এই যে আমাদের গ্রামের বর্জ্য পদার্থগুলো এরকম করা উচিত অবশ্যই।
করা উচিত।
বর্জ্য পদার্থগুলো আমরা এখানে কাজে লাগিয়েছি, বায়োগ্যাস উৎপন্ন করে গ্যাসের সাপ্লাই দিচ্ছি, যার ফলে আমাদের এক্সট্রা করে কাঠ পুড়িয়ে রান্না করা লাগছে না।
আচ্ছা, এই ধরনের গ্রাম কি নাম জানো? এই ধরনের গ্রাম আছে বাংলাদেশে?
জি অবশ্যই, এটা তো আমাদের জি এরকম একটা সে আসলে
বলো তো একটা নাম জানো কেউ? এই do you know any name of the village which is ideal village? জানো না? না,
মানে প্রায় এরকম গ্রাম হচ্ছে, এটা হচ্ছে গিয়ে ধামরাই থানার শৈলদান গ্রাম।
বলো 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 বলো, আমরা যাবো তো ওইখানে।
ওই গ্রামের প্রসেসটা হচ্ছে গিয়ে ওই গ্রামে একটা বড় একটা মসজিদ আছে, ধামরাইয়ের শৈলদান গ্রাম।
একটু বলো, ধামরাই গ্রামে, ধামরাইয়ের এটা কোথায়, কোন দিকে?
এটা জয়পুরা থেকে দক্ষিণ দিকে।
হ্যাঁ আচ্ছা, আমি জেনে নেবো। তো একটু গ্রামটার নাম বলো।
ওই গ্রামের শৈলদান গ্রাম।
ছয়লান। আচ্ছা, গুড গুড গুড।
এই গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে ওই গ্রামের একটাই সমাজ, ইভেন অন্যান্য তারা হচ্ছে গিয়ে
একটাই সমাজ মানে ওখানে খ্রিস্টান, বৌদ্ধ এইসব নেই, মুসলমান একসাথে বাস করে না?
তবে হিন্দু আছে কিন্তু সবাই একসাথেই বাস করে।
একসাথে বলো যে সহাবস্থান।
ওইটার নাম হচ্ছে গিয়ে একক গ্রাম।
আদর্শ গ্রামের মানে হলো সবার আদর্শ একই, কেউ কাউকে টলারেট করবে না, কেউ কাউকে কটাক্ষ করে কিছু বলে না।
হ্যাঁ, না না না, ওইরকমই নাই।
তো আমরা এই গ্রামে যাবো ইনশাল্লাহ, সরকারকে বলছি।
হ্যাঁ, না, ওই গ্রামের প্রাকৃতিক দৃশ্যটাও খুব সুন্দর। ইভেন কি ওই গ্রামে একটা মসজিদ আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা মানসম্মত একটা হাই স্কুল আছে।
মন্দির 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 হবে না কেন?
মন্দিরটা আর কি হিন্দু সনাতন তো, হিন্দুরা নাই ওইখানে, প্রায় হিন্দুরা নাই, সব মুসলমানই।
না, মন্দিরে হিন্দুরা করলেও বাধা দেওয়া যাবে না? না,
তবে যদি থাকে তবে করবে, খাবে যদি সনাতন ধর্ম যদি থাকে তবে ওটা করবে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই অবশ্যই করা উচিত না, ঠিক আছে। আচ্ছা, করুক করুক যার, হ্যাঁ
স্যার আমরা আমাদের গ্রামের পাশ দিয়ে যেহেতু নদী বয়ে গেছে সেহেতু বন্যা হতেই পারে, এই জন্য আমরা বন্যার পূর্ব সংকেত পাওয়ার জন্য আমরা সেন্সর লাগিয়েছি, যেটা বন্যার পূর্বের সংকেত আমাদের দেবে।
হুম। আরে বাপরে বাপ, এটা তো নতুন ইন্ট্রোডিউস, বলো তো।
হ্যাঁ, তাছাড়া এই যে ভূমিকম্প, কিন্তু বাংলাদেশ কিন্তু বর্তমানে ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে, যখন তখন ভূমিকম্প হতে পারে, এই জন্য আমরা ভূমিকম্প
আচ্ছা, ভূমিকম্পের ব্যাপারে আমরা অ্যালার্ট করে দিচ্ছে, কিন্তু আমরা কিছু কিছু প্রাণী আমাদের অ্যালার্ট করে দেয় সৃষ্টিকর্তা।
জি হ্যাঁ
প্রাণী বলছে তোমাদের ভূমিকম্প,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কবুতর, ইঁদুর, তারপরে হচ্ছে হ্যাঁ, এগুলি আজকে মানে এক ধরনের শব্দ পায়।
ব্যাং, হ্যাঁ, পিপিলিকা, এগুলো এগুলো বলা হচ্ছে। শব্দ মানে আলট্রাসনিক শব্দ করে, আলট্রাসনিক।
হ্যাঁ, 20 হার্টজ থেকে 20,000 ন্যানো হার্টজের মধ্যে ওই শব্দটা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তো অনেক ভালো হয়েছে ভাই। গ্যাস লিকেজ, তোমরা গ্যাস লিকেজ ডেভেলপ করা, মানে আমার সময় সংক্ষিপ্ত তো আমার
আরেকটা আমাদের আরেকটা জিনিস আছে এখানে আমরা
আচ্ছা স্যার আমি বলি, আমাদের
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গ্রামে বেকারত্ব দূর করার জন্য একটা সাইবার ক্যাফে রয়েছে, যেখানে প্রশিক্ষণের মাধ্যমে বেকারদের হ্যাঁ।
আচ্ছা, এটা আমি ফুল নেবো, হ্যাঁ, এটা ফুল ভিডিও নেবো। হ্যাঁ, তো অনেক ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, ওকে।